আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়া আমি বেশ ভালো। বন্ধু, তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মাত্র আপনি আশ্বিন মাস মানে অগ্রহায়ণ মাস, পৌষ মাসে এই আমলটা করবেন, আপনার ঘরে টাকা ধরবে না। এত পরিমাণ টাকা আপনার ঘরে দেবে আল্লাহ পাক, এত টাকা দেবে যে আপনার বাড়ি বাড়াতে হবে, আপনার ঘর বাড়িতে টাকা ধরবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। তাই যদি হবে, আমি মূলত আমি আপনাকে বলবো, দেখেন তাহলে হুজুর পীর সাহেব কেবলা তান্ত্রিক জ্যোতিষী, আপনি ইউটিউবে কেন ভিডিও ছাড়ছেন? এই সেম আমলটা আপনি আপনার জন্য করুন, আর এতটা এতটা টাকা নিয়ে আপনি পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি হয়ে যান ভাই। Islamic Amol Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল কখনো মিথ্যে কথা মিথ্যার আশ্রয় নেয় না। হ্যাঁ, আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন islamic Amol Taweez বলছে যে খোদার কালামের এই আমলটা আপনি আপনার কাছে রাখেন, আল্লাহ যদি দেয় তার দয়া রহম আর করম হবে, যার জন্য মানে আপনি আপনি দেখবেন যে এক সেকেন্ডে কোটিপতি, সেখানে ভিউ রয়েছে এক মিলিয়ন। আর আমার কাছে বক্তব্য হচ্ছে আপনি পাঁচশো টাকা ইনকাম করার যোগ্যতা আপনার রয়েছে, আর এই পাঁচশো টাকা ইনকাম আমি আমি আপনাকে বলছি, আপনি অধিক পরিমাণ পরিশ্রম করেন, আল্লাহর কালাম আপনি আপনার কাছে রাখেন, পাঁচশোর জায়গায় আপনার ছশো হবে, পাঁচশোর জায়গায় আমার আল্লাহ তার কালামের ওসিলা করে আপনাকে এক হাজার টাকা দান করবে, ব্যাস। এর থেকে বেশি কিছু আমি আর পারি না। তার কারণ ওখানে এক সেকেন্ডে কোটিপতি। আপনি আপনি মানে ভিক্ষা করেন, আপনি পৌষ মাস, এটা কি মাস বাংলা? হ্যাঁ, আপনি আপনি ভাদ্র মাসের শেষ তারিখ, আপনি ভাদ্র মাসের শেষ দিনে শুধুমাত্র এই কথাটা রাতে ঘুমের আগে তিনবার পাঠ করবেন, সকালে উঠে আপনি কোটিপতি। এত টাকা আপনার হবে যে পাঁচ ছজন লোক মানে লাগবে টাকাটা গুনে শেষ করতে। মিথ্যে কথা, চিটিংবাজি, জালিয়াতি, বাটপারি, বুঝো? আসেন আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন আল্লাহর কালাম পৃথিবীর সব ফেল, খোদার কালাম ওখান থেকে শুরু হয়েছে। আমি বলছি সব যেখানে হান্ড্রেড পার্সেন্ট ও কাজগুলো করেন, আর সারাদিনে যত রোগী এসছে প্রত্যেকের ক্ষেত্রে বলেছি আমার কাছে কোনো গ্যারান্টি নেই, আমি মানুষ, আমি আল্লাহ নই। মানুষ আর যাই হোক না কেন ঈশ্বর হতে পারে না, ভগবান আল্লাহ হতে পারে না।
কমেন্ট বক্সে লিখবেন ইয়া রজ্জাকু, আল্লাহ উত্তম রিজিক দাতা। আমার আল্লাহ চায়, আমার আল্লাহ চাইলে এক সেকেন্ডে আপনাকে কোটিপতি থেকে রাস্তার ভিখারি বানিয়ে দেবে। আমার আল্লাহ যদি চায় রাস্তার ভিখারি থেকে এক সেকেন্ডের মধ্যে আপনাকে কোটিপতি বানিয়ে দেবে ইনশাআল্লাহ। আল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু হাসব মানে হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বুঝো, ছোট্ট এই আয়াতে কারিমা তাবিজের কেতাব সরসিনা পীর সাহেব লিখেছে। এই তাবিজ, এ কবজ আপনি আপনার কাছে ধারণ করবেন, ব্যাস। ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। আজকে আজকে ধারণ করবেন, কাল সকাল থেকে কোরআনের কেরামতি, আমার আল্লাহ পাকের কারাম মানে আমার আল্লাহ পাকের কালামের কেরামতি আপনি দেখতে পাবেন, বুঝতে পাবেন ইনশাআল্লাহ। আমি গল্প করি সবাই জানে, আমি গাঁজা খেয়ে কথা বলি তাও জানে। আমার বক্তব্য হচ্ছে যারা গাঁজা ছাড়া কথা বলে তাদের সঙ্গে আগে আপনি কথা বলেন, আগে আগে আপনি সেখানে কাজ করেন। হ্যাঁ, কাজ হয়ে গেলে আলহামদুলিল্লাহ। আমি, আপনি, আমরা যারা তান্ত্রিক পীর সাহেব, যারা কবিরাজ অ্যাস্ট্রোলজি, সবাই চায় আপনার কাজ হয়ে যাক। আমি মন থেকে চাই আপনার কাজ হয়ে যাক, আমার কাছে নয়, মানে অন্য কারোর কাছে নয়, যেখানে হোক কাজ হলে হলো। আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহর উদ্দেশ্য, আমার আল্লাহ মানব সেবায় আমাকে নিয়োজিত রাখুক। বাংলাদেশের প্রচুর মানে প্রচুর মানুষ, মিনিমাম দুশো চ্যানেল পাবেন আমার নামে। আমার ভিডিওগুলো মানে প্রথম দিকে ভিডিওগুলো কেটে আমার ফোন নাম্বার উড়িয়ে দিয়ে তাদের ফোন নাম্বার দিয়েছে। আমি কলকাতা রাজারহাট ইন্ডিয়া থেকে বলছি। প্রচুর মানুষ টাকা তুলছে, আর আমার আমার কমেন্ট এসে তারা কমেন্ট করছে হুজুর টাকা নিয়েছেন কাজ হয়নি। মিথ্যে কথা, বাংলাদেশের কোনো কাজ অনলাইন করা হয় না। কেউ যদি বলেছে, কেউ যদি বলে সেটা তার দায়ী, আমি বলছি না। আমার কাছে আসতে হবে, আমার কাছে এসে বসে সমস্যা বলবেন, আমি আপনার সমাধান দেওয়ার চেষ্টা করব, বাকি আল্লাহর হাতে। বাঁদরামি আমার সঙ্গে আর মানে কোরআন নিয়ে বাঁদরামি করবেন না প্লিজ। তাহলে এবার আসেন, যে কোনো জুমা দিন, শুক্রবার দিন জুমার নামাজ পড়ে পাক সাফরত অবস্থায়, অজুরত অবস্থায় কাবার দিকে ফিরে। মেয়েরা জুমার তো নামাজ পড়বে, তোমরা জোহরের নামাজ পড়বে। পড়ার পরে সুন্দর করে আল্লাহর কাবার দিকে ফিরে কয়েকবার মানে দরুদ শরীফ পড়ো, কয়েকবার ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ আমি অনেক গুনাহগার, খোদা তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ আমি এত গুনাহ করেছি যে গুনার কোনো ক্ষমা নেই, পাহাড় পাহাড় সমতুল্য, কিন্তু তোমার শাহী দরবারে আমি হাতটা তুলেছি কেন?
লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহ তুমি তো বলেছো খোদা যে আমার রহমত থেকে দূরে চলে যাবি না। আমি আল্লাহ, আমি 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 তোমার মানে পাপী বান্দি, আমি তোমার পাপী বান্দা, তারপরেও তো আমি তোমার বান্দা। আল্লাহ তুমি আমার রহম করো, আমার অর্থ দাও, রিজিক দাও। আল্লাহ এই তাবিজটা লিখবো, তুমি রহম আর করম করো। আর আজকে থেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, হালাল খাদ্য খাও, সত্য কথা বলো, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করো। আপনি যদি না পারেন, আপনার চোখে এমন মানুষ যে তার কাছ থেকে কাজটা করিয়ে নেন। তাবিজটা কিভাবে লিখবো হুজুর? হরিণের চামড়ার উপরে, না পারলে হরিণের ঝিল্লির উপরে, না পারলে কেশর জাফরান দিয়ে সাদা কাগজের উপরে, তারপরেও যদি না পারেন ভোজপত্রের উপরে লাল কালি কলম দিয়ে ছোট্ট এই কবচটা মানে আপনি এই তাবিজটা তৈরি করবেন। আগে পরে কয়েকবার ইস্তেগফার দরুদ পাঠ করবেন, পরে আবার কয়েকবার ইস্তেগফার কয়েকবার দরুদ পাঠ করেন। দেখি তো দেখি। এবারে সুন্দর করে ওই কবচটাকে ওই কবচটার উপরে একটু আপনি আতর বা সুগন্ধি, আমি আমার জন্য যেটা ব্যবহার করি সেটা হচ্ছে দেখেন কস্তুরি, মানে ড্রাই সেন্ট, মানে সুগন্ধ, ড্রাই শুকনো। এখন এটা লাগিয়ে দিয়ে আপনি রূপোর কবচ করে এটা আপনি আপনার কাছে ধারণ করেন রাত্রের বেলা, বুঝেন? এটা ধারণ করার পরে আল্লাহ শাহী দরবারে মানে কাঁদবেন আর বারবার পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া আলাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। তা মানে তাবিজাত রুহুল আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবে প্রথম খণ্ডে ছ পৃষ্ঠা একদম শেষের দিকে দেখেন, আমি স্ক্রিনে দিচ্ছি। পার ডে রাত্রের বেলা একশো একবার পাঠ করেন। ভাই সকাল থেকে কেরামতি শুরু। আমি বলছি না হবে, হবেই না, আপনি হবে না ধরে চলেন। যেখানে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ওই কাজগুলো আগে করেন। আর আমার কাছে কাজ হবে না, তবে আমার কাজ অবিশ্বাস করলে আপনার ইমান চলে যাবে। আপনি না করতে পারেন সেটা আপনার ব্যাপার, বুঝো? Islamic Amol o Taweez Bangla, hello, Islamic Amol o Taweez Bangla, বাবা আজাদ ইউটিউব চ্যানেল বারবার এক মানে একটা কথা আছে দু হাজার সতেরো সাল থেকে আজ পর্যন্ত কতবার বলবো ভাই। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে ইমান নিয়ে কবরে যাব, বেঈমান হয়ে হাজার বছর পৃথিবীতে বাঁচবো না। খোদা কালাম কাজ হলো না তো আবার করেন, আবার হলো না আবার করেন, আবার হলো না আবার করেন। ভাই খোদার কালাম যদি আপনার কাজ না করে পৃথিবীর এক জায়গায় কাজ করে দেখাবেন। আপনি আমার কাছে, আপনি আমাকে বলবেন, আমি আল্লাহর কালাম দিয়ে আমার চেম্বার থেকে যদি কাউকে কাজ করে দিই, আর আমার আমার কাজ করার পরে কাজটা যদি ফেল হয়, আমার কাজ ফেল হয় না বলবো না, আমি তো বলছি আমার কাছে ফেল হয়, আর আমি ফেল মানে আমি ফেল করেছি মানে আমার কাছে কাজ করার পরে অন্য কোনো জায়গায় কাজ করেছেন আর সেখানে গিয়ে কাজ হয়েছে, এমন একটা প্রমাণ আর প্রুফ আমার কাছে নিয়ে আসবেন, আমি তাকে এক লক্ষ টাকা আমি আমার পক্ষ থেকে দেব, এবং কোন জায়গায় কাজ হয়েছে সেটা আমাকে বলবেন, তার কাছে গিয়ে আমি আরও বারো বছর ধরে বিনা পয়সায় তার কাছে আমি কাজ শিখবো। আল্লাহ পাক যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে। কমেন্ট বক্সে লেখেন ইয়া রাজ্জাকু, আল্লাহ উত্তম রিজিক দাতা, পৃথিবীতে আর কেউ দেবে না। চাইতে হলে খোদার কাছে চাও, মানে চাইতে হলে আল্লাহর কাছে চাও, যিনি আপনার জীবন দান করেছেন আর আপনার জিহ্বা দান করেছে, ওই জীবে যদি কেউ আহার দিয়ে থাকেন উনিই হলেন আল্লাহ। বুঝো ভাই, Islamic Amol o Taweez বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল, আপনারা লক্ষ্য করুন। আমার কাছে বক্তব্য আছে, বাংলাদেশিরা আমার কাছে যারা আসতে পারেন না অতি অবশ্যই চেষ্টা করবেন আসার জন্য। যদি না পারেন আমি আপনাকে বলবো, আমার ছবি দেখে কাউকে টাকা দেওয়ার প্রয়োজন মনে করছি না, বারবার করে বলছি, আপনারা আমার চ্যানেল দেখে আপনি আপনার মতো করে নিজে আমল করুন, নিজে তাবিজ করুন, নিজের তাবিজ নিজে কাছে রাখুন, ইনশাআল্লাহ পুরো চ্যানেলটা আপনি ঘুরে দেখবেন, ইনশাআল্লাহ বাংলাদেশের সব থেকে টপ কবিরাজ যে তার তার বাপ যদি আপনি তৈরি না হয়ে যান, আপনি আমাকে বলবেন, তার বাপ হয়ে যাবেন। শালা পীর সাহেবরা এসে বাংলাদেশের যোগাযোগ করে, হুজুর আয়না দর্পণ শেখান। একটা পীর সাহেব আয়না দর্পণ জানে না, একটা পীর সাহেব তাবিজ জানে না, বোঝে না, মানে তাবিজের কোনো সিস্টেম জানে না, হাজিরা বোঝে না। এরা নাকি কবিরাজ, এরা মানে এদের নাকি টাকার বিশাল ব্যাপার স্যাপার। ভাই টাকা সবাই নিতে পারে, কাজ করতে পারে একজন, তিনিই হলেন আল্লাহ। বোঝেন, খোদার কালাম দিয়ে সিস্টেম অনুযায়ী কাজ করেন। দেখি তো দেখি আমার আল্লাহ পাকের দয়া রহমার করম হয় কিনা। তবে হ্যাঁ, তাবিজ ধারণ করবেন আর আপনি রাত্রেবেলা শুয়ে থাকবেন, সকালবেলা আপনার টাকা আল্লাহ আসমান থেকে ফারিস্তা জিবরাইল এসে আপনাকে দিয়ে যাবে। মিথ্যে কথা, বুঝতে পারেন না? আপনি আপনাকে প্রচেষ্টা করতে হবে। আপনাকে যদি আট ঘন্টা কাজ করতেন, আজকে থেকে বারো ঘন্টা করব। কিন্তু আমার কাছে আমার শক্তি, আমার ভরসা, আমার সমস্ত কিছু আমার আল্লাহর কালাম, আমার আল্লাহর কথা আমার মানে সঙ্গে রয়েছে। আমার আল্লাহ তার কালামের ওসিলা করে আমার উপরে রহমার করম দান করবে। এটা ইমানি মানুষের ভরসা। কমেন্ট বক্সে লেখেন ইয়া রাজ্জাকু। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ আর সময় পাবো না, আমি এই পর্যন্ত সমাপ্ত করব ইনশাআল্লাহ। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।